করবো। বলি কই রে, কোথায় গেলি রে?
এই তো আমি পায়খানায় বসে আছি রে।
কি হয়েছে? তুই পায়খানায় ঢুকেছিস? এই তুই কার বলে ঢুকেছিস বল, তুই কার বলে ঢুকেছিস বল?
এই তুই তো ভারী বিরক্ত করিস, একটা আমার পাতলা পায়খানা হচ্ছে, আর পায়খানা কেউ ঢুকবে না ঢুকবে তোর বলে কেউ ঢুকবে?
কি হয়েছে? তুই বেরোবি নি? তুই বেরোবি কি বল, না হলে পায়খানায় ঢুকে তোর মুন্ডু আমি গুজে দেবো।
আমার ভালোবাসার ময়না পাখি, আমার ভালোবাসার তোতা পাখি, করে শুধু জ্বালাতো।
কি হয়েছে? আমি তোকে জ্বালাতন করি? এই আমি তো যদি জ্বালাতন করে থাকি, যদি জ্বালাতন করে থাকি তুই আবার কি করবি বল?
আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন।
তোর এত বড় সাহস, তুই আমার নামে মামলা করবি?
হ্যাঁ, আমি থানায় যাব, প্রয়োজন আমি কোর্টে যাব। কোর্টে গিয়ে বলবো, উকিল সাহেব, আমার বউ আমার দুবেলা খালি মারধর করে।
এই দেখ, তোর সাহস থাকে তুই বেরিয়ে কথাটা বল।
আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন। আমার ভালোবাসার ময়না পাখি, আমার ভালোবাসার তোতা পাখি করে জ্বালাতো।
এই পোকো ঘাটে তুই কথাটা বেরিয়ে বল।
আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন।
এই বেরো, আগে আগে বেরো, তুই মামলা করবি, তোর ব্যবস্থা আমি করবো আজকে, তুই বেরিয়ে কথাটা বল। তাই তুই এই শোন, এই আয়, তোর সাথে দরকার আছে, এই শোন।
এই একেবারে পাতলা পায়খানা হচ্ছে, আর তোর জ্বালা একটু ভালো পায়খানা করতে পারবো নি।
এই তা পায়খানায় মানুষ কতক্ষণ বসে থাকে রে?
এই পায়খানা কার কতক্ষণ হবে না হবে তোর বলে কই হবে?
এই দেখ, তুই এদিকে ভিতরে বসে আছিস, তোর মা বাইরে যা কীর্তি করে বেড়াচ্ছে, আমি কারো কাছে মুখ দেখাতে পারিনি।
কেন মা বার কি করছে?
তুই তো জানিস আমার একটু অনলাইনে ভিডিও করা অভ্যেস আছে, তোর মা এই নিয়ে লোকের কাছে এমন করে আমার নামে বদনাম করছে, আমি কারো কাছে কান পাততে পারিনি।
তা তুই যদি একটা বাড়ির বউ যদি রাত দিন যদি ফেসবুকে ব্যস্ত থাকিস, তা কোন শাশুড়ি তার খারাপ বলবে না?
ও বাবা, তোর মার কথা বলেছি বলে তোর গায়ে ফসকা পড়েছে তো, এবার বুঝতে পারছি তুই পুরো তোর মার মতো হয়েছিস।
হ্যাঁ পড়বে তো। কি
খোকা, তোর কিচ্ছু বলতে হবে না। আমি রান্নাঘরে রান্না করছিলাম, রান্না করতে করতে তোর কথাবার্তা সব শুনেছি। তাই হ্যাঁ রে, তুই তো একটা বাড়ির বউ নাকি? তা তুই এ পাড়ায় কথা বলতিস আর ও পাড়ার লোক শুনতে পাচ্ছে?
এই দেখ, তুই আর নাক নাইনি, তুই চুপ কর।
ও ভগবানে কি বলে রে? হ্যাঁ, আমি তো শাশুড়ি, তোর মার মতো। এই তুই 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 করতেছি কার?
তোর
এই একটু বয়স্ক মানুষদের মেনে গুনে চল।
এ কে রে?
এই
ওর নাকি আমি সম্মান করব? আমি আমার নিজের বাবা মার কোনদিন সম্মান করিনি আমি। হ্যাঁ তুই করে কোথা বলি, আর এ কোথাকার কে ভাতারের মা?
এই শোন, মুখের ভাষাটা শোন করতে।
বাহ, মুখের ভাষা দেখো। হ্যাঁ
এই তুই আর কি আরম্ভ করেছিস কি?
তুই কি আরম্ভ করছিস?
এই তোর কিচ্ছু বলি না বলে?
এ দেখবি বাস আছে, মাথা গোছাড়বো একদম।
এই তোর ব্যবস্থা তোর ব্যবস্থা।
এ দেখবি, এ দেখবি, এই
ভালোবাসার বিচারেতে দোষে দেব কারে, বউ শাশুড়ির বিবাদ এখন প্রতি ঘরে ঘরে। ভালোবাসার বিচারেতে দোষে দেব কারে, বউ শাশুড়ির বিবাদ এখন প্রতি ঘরে ঘরে। প্রতিবাদ করতে গেলে, প্রতিবাদ করতে গেলে অপরাধী হই তখন।
কি হয়েছে?
দাদা, আমরা যদি বউকে যদি বেশি ভালোবাসি, সবাই আমাদের কি বলে, এই ছেলেটা পুরো মাগের ভেড়া। সেই লজ্জা ঢাকার জন্য যদি মাকে আমরা যদি বেশি ভালোবাসি আর বউয়ের কাছে যদি আমরা কিছু চাইতে যাই, বউ আমাদের কি বলে, বলে তুমি আমার কাছে এলে কেন? মা যদি এত ভালোবাসো তুমি তো মাকে নিয়ে থাকো। মা চায় না তার সন্তানকে হারাতে, আর কোনো স্ত্রী চায় না তার স্বামীকে হারাতে। এরা তো দুজন কেউ বোঝে না আমাদের মনের জ্বালার কথা। আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন।
এই দেখ, আমি যে ওর সম্মান করবো কি করে বলতো?
এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মা তো বাড়ির সব কাজ করে,
কি করে? হয়তো একটু কলের জল আনে, ঘর ঝাড় দেয়, রান্না করে, বাসন মাজে। কেন ঘরের টুকিটাকি যত কাজ আছে নাই করে, কোনোদিন এসে আমার এই পা টিপে দেয়?
শোনো, তোমরা সব শোনো, ওর বাসন মেজে দি, জল এনে দি, রান্না করে দি, ওর এবারে পা টিপতে হবে।
হ্যাঁ হবে।
তা ওটা কোনো বাড়ির কাজ হলো?
কোথায়?
আমি তোর কথা বলেছি মা, তুমি যখন সময় পাবে আমার মোটা বউয়ের পাটা টিপে দেবে।
তুই কি বলছিস?
বলো তো,
মা তুমি আজকে চুপ করে থাকো, যা কিছু করবো আমি করবো, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
আচ্ছা
তোমার কি হয়েছে বলো?
তোর কি হয়েছে বল?
তোমার একটা সুখের সংসারে এইভাবে আগুন লাগাচ্ছ কেন?
তোর কি হয়েছে বল?
কি তোর কি হয়েছে?
হ্যাঁ এই চুপ কর।
এরা কিছু বলি না বলে তোর আসলে
ভাতার ভাতার বলে থাকবি, ভাতার কি মাগের মাথায় চড়ে কথা বলবি?
এ তোর মুখের ভাষা এত খারাপ হয়ে গেছে, তোর একা চড়ে নয়।
হ্যাঁ এবার ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, মরে গেল গো, ও বাবা গো, ও দিদিরা দেখলে তো আবার কি মার মারলো। সবসময় এরকম অত্যাচার করে গো।
এই আমি কি তোর মেরেছি?
ও বাবা, তা তুই মারবি কেন? মারার আগে তো আমার সব অ্যাকশন লেগে যায়। ও বাবা গো,
আমি জীবনে শুনিনি মারার আগে নাকি মারার অ্যাকশন নাকি আর লেগে যায়।
যা হয় তাই করবো তোদের।
এ তুই কি করবি আমাদের?
দেখবি, দেখি, দেখি তো, দেখি।
এ তুই কি করবি? হ্যাঁ কি করবি বল? হ্যাঁ এই তুই কি করবি?
দেখ, খেলা হবে, বড় খেলা হবে, তোর মাই বেটার খেলা হবে, দেখবি
এই তুই ব্লাউজ ছিঁড়ছিস কেন? ব্লাউজ ছিঁড়লে কি বলে খেলা হবে? এ কি খেলা হবে?
কোথায় কি বলে খেলা হবে?
খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ, এই তুই খেলা করতে পারিস আমি পারি না?
তুই কি করবি?
তাহলে দেখ, এই দেখ, এই দেখ,
তুই কি করবি?
মা তা তুই ব্লাউজের কাজ ছেঁড়াছুড়ি করছো,
ঠিক বলেছিস। কোথায় আমি তো ব্লাউজ কাজ জন্য এসেছি, ঠিক বলেছিস।
না না, ছে কি হবে মানে?
তোর কি হয়েছে কি বলো?
এবার তো হবে, এবার হবে।
এ তোর কি হয়েছে বলো?
তোদের বংশে আমি ঘুঘু চড়াবো, তোর বংশে পায়রা চড়াবো, তোর বংশে ময়ূর চড়াবো, তোর বংশে খেলা হবে, তোর ভিটে মাটি আমি চাটি করবো, এই বলে গেলাম।
আর যা, আর তুই যা, হ্যাঁ তুই দেখবো তুই কি করতে পারিস, আর তুই জানা।
এই দেখে, তবে একটা কথা তুই ভালো করে কান খুলে শুনে রাখ, তোর এই বাস্তব খেলা হবে, খেলা হবে।
এ বাবা, ও মেয়ে না জলহস্তি?
তোমার বৌমা ব্লাউজ ছিঁড়ে বলে গেছে এবার খেলা হবে, আর তোমার এই বাঁচতে ঘুঘু চড়বে, পায়রা চড়বে, ময়ূর চড়বে, আমার তো মনে হয় এবার কাক পর্যন্ত চড়বে।
হ্যাঁ বাবা, তুই এক কাজ কর বাবা, ও মাথা গরম মেয়ে, কোথায় কি করে ফেলবে তার ঠিক নেই, তুই বৌমা বাড়ি নিয়ে আয়।
তোমার মাথা খারাপ হচ্ছে?
কেন
তোমরা দুজনে দুবেলা ঝগড়া করবে আর আমি খালি সমস্যার সমাধান করবো, সেটা আমার পক্ষে আর সম্ভব নয়।
বলি শোন বাবা, দিনকালের পরিস্থিতি খুব একটা ভালো নয় বাবা, ও মাথা রাগি মেয়ে, কোথায় কি অঘটন ঘটাবে। আমি তোর কাছে হাত জোড় করেছি বাবা, তুই বৌমার বাড়িতে ফিরিয়ে আন।
আচ্ছা ঠিক আছে, আমি আনতে যাচ্ছি, তা মনে রাখো এই আমার ফার্স্ট আর এই আমার লাস্ট।
কি গো, সব ছেলে ছেলে করো, হ্যাঁ ছেলে ছেলে করো, আর এমন ছেলে দেব গলায় বেঁধে মরো। ছেলে হবে, ছেলে বড় হবে, লক্ষ্মী প্রতিমার মতো বৌমা ঘরে আসবে, দু হাতে তাদের সেবা পাবে। সেটি আর হচ্ছে না। বর্তমান যা পরিস্থিতি, বৌমার হাতের ভাত কেন, জল পর্যন্ত কেউ পাবে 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 না।
মৃত্যু কয় প্রকার আজকে আমি দেখে দেবো, মৃত্যু কয় প্রকার আজকে আমি দেখে দেবো। এই পকেটে বিষ আছে আর এই আমার গলায় কলসি আছে। তোমার সবাই কি বলে, এত লোকের মরণ হয়, এই ছেলেটা জলে ডুবে মরণ হয় না? কিন্তু জলে ডুবে মরে কারা? নয় কোনো বাচ্চা মরে, নয় কোনো মদখোর মরে। কোনো ভালো মানুষ জলে ডুবে মরেছে? কিন্তু এই বিদ্যুৎ আছে প্রমাণ করে দেবে ভালো মানুষ জলে ডুবে মরতে পারে। কিন্তু মরার আগে যারা আমার নিয়ারেস্ট বন্ধু তাদেরকে সব ফোন করে বলে যায়, তোরা আমার ফোনে আর কেউ কোনোদিন ফোন করিসনি। তোদের বিলাস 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 বিলাস। হ্যালো কে বিলাস?
হ্যালো, হ্যাঁ দাদা বল।
শোন না রে ভাই, তুই আমার ফোনে আর কোনোদিন ফোন করিসনি।
বল। কেন, কি হয়েছে?
তোরা তো ভালো ভালো মেয়েকে নিয়ে সংসার করছিস, আর আমার ভাগে এমন একটা মেয়ে পড়েছে, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই রে ভাই।
আচ্ছা, সত্যি মায়ের তুই আচ্ছা মজার গল্প শোনালি রে।
কেন?
আমি ভালো ছেলে বলে এইরকম মেয়ে নিয়ে ঘর করছি, নইলে কবে আমার গলায় দড়ি দিতে হতো।
আমি কার কাছে ফোন করেছি? এ তো আমার থেকে আরো বড় জ্বালায় জ্বলছে। না, যে যেমন চলছে চলুক, আমার জেনে লাভ নেই। আমার একসাথে কলেজে পড়াশোনা করা কেনা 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 কেনার কাছে ফোন করে বলে যায় কেনা এক কেনা। হ্যালো কেনা, তুই কি করছিস?
হ্যাঁ কি হয়েছে বল? আরে খুব ব্যস্ত আছি।
আর কেন?
বলি শোন, আরে তোর বৌদির শাড়ি ব্লাউজ আর বেশি আর ভিজানো আছে, ওই কটা ধুয়ে দে, তোর সঙ্গে কথা বলবো।
আচ্ছা, কি তোর বউয়ের তুই সব ব্লাউজ সব পরিষ্কার করছিস কেন?
আরে তুই তো জানিস যে তোর বৌদি আইসিডিএস এর কর্মী, যদি দুপুরবেলা বাড়ি এসে দেখে ওর ওই শাড়ি ব্লাউজ আর বেশি আর ভিজানো আছে, এই দুপুরবেলা ভাত দেওয়া তো দূরের কথা, ওই গরম ফ্যান নিয়ে আমার বুকে ঢালবে।
দাঁড়া, তোর ফোনটা আগে আমি কাটি। ও বাবা, আমি ভেবেছি আমি একা চলছি, আমার মতো তো আরো অনেকে চলছে। না, যে যেমন চলছে চলুক, আমার নিজের মাটাকে বলে যায়, মা তোমার একটা মাত্র ছেলে এই বিদ্যুৎ এই পৃথিবীতে নেই। মা হ্যালো মা,
হ্যাঁ খোকা, তুই কোথায় বাবা? বৌমাকে খুঁজে পেয়েছিস তো?
তোর বৌমার তো খুঁজে পাইনি, আর তুমি আমার আর কোনোদিন খুঁজে পাবে না।
আরে তুই ও কথা বলছিস কেন বাবা? আরে
তোমার ছেলে তো নস্করদের পুকুর পাড়ে জলে ডুবে মরতে হয়েছে।
বাবা, তোর কাছে আমি হাত জোড় করেছি বাবা, তুই আমার বংশের একটা মাত্র প্রদীপ বাবা, তুই অভুল করিস না, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না হলে বংশের প্রদীপ নিভে যাবে। তা তোমরা কি ভাবছো আর মৃত্যুর ভয়? মৃত্যুর আমার ভয় নেই, কারণ আমি যদি মরে যাই উপরে যমরাজ আর কি বলবে? যে মাটা তোর জন্ম দিল সেই মাটাকে তুই একা ফেলে তুই চলে এলি, তুই এত বড় স্বার্থপর। সেই জন্য ভাবলাম নিজের মৃত্যুর আগে নিজের মা। দেখেছো আমরা বউকে যত খারাপ বলি না কেন, বউ কিন্তু বউ হয়। দেখেছো আমার বিপদের সময় কেউ কিন্তু এগিয়ে আসে না, আমার বউ কিন্তু ঠিক চলে এসেছে। আরে এই তো, এই তো, এই তো আমি জানতাম তুই আর মৃত্যুর খবর শুনে তুমি থাকতে পারবে না, তুমি ঠিক আর বাঁচাতে আসবে।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমি তোর বাঁচাতে এসেছি। হ্যাঁ রে, আমি ভগবানের কাছে কবে তো দু হাত তুলে প্রার্থনা করতে বলি, ভগবান আমাদের ওলা উঠের কবে বুকে মাটি উঠবে, আর আমি নাকি ওর বাঁচাতে এসেছি।
আচ্ছা হ্যাঁ, তুই আমার বাঁচাতে আসিনি, তুই মৃত্যুর এই তা ব্যাগপত্র কোথায় যাচ্ছিস?
হ্যাঁ রে, তা যেটাই খুশি সেটা যাচ্ছ, তা তোর বলে যাবো?
তা আমি তো স্বামী, তুই বলে যাবনি।
হ্যাঁ রে, ওই কথা বলবি।
দেখ সংসার করতে অশান্তি হয়, তাছাড়া আমি তোর ভালোবাসা করে বিয়ে করেছি, তা সে রাত হলে সে তো এক মশারির মতো দুজনের বাস।
হ্যাঁ এবার তো বাস করাচ্ছি তোর।
একটু দেখবি আদর করবো, সব রাগ পড়ে যাবে।
এই দেখ বাড়াবাড়ি করবি নি বল দিলুম।
আয় দেখ, আর সংসার করতে অশান্তি হয়, কত ঝোড়াঝাটি হবে, তাই বলে কি চলে যাবে?
এই দেখ গায়ে হাত দিবি, গায়ে হাত দিচ্ছি কেন? গায়ে হাত দিচ্ছি কেন? এই দেখ ছাড় বলছি, ছাড় বলছি, ছাড়।
আমার 14 গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে, ভুল করে বাপ নামিস না তুই এই পুকুরের জলে।
তা তোমার 14 গোষ্ঠী জলে ডুবে মরেছে, তা আমার জন্য কোনো লাভ আছে?
পুরো প্যাট প্যাট করে ঢুকিয়ে দেবো, একদম পুরো প্যাট প্যাট করে ঢুকিয়ে দেবো।
কেন?
সারা পাড়া কুকুরের মতো খই দিয়ে আর এখানে গন্ডগোল করতি।
এটা কোনো গন্ডগোল নয়, ওটা আমার একটু বউ, আমি একটু আদর করছি।
আদর করার জায়গা নেই, আমার সঙ্গে থানায় চ, গরম তেলে ফেলে ভালো করে আদর করে দিয়ে।
কেন থানায় বসে নিজের বউটা খালি চুমু খাবো নাকি?
আরে চুম খাবি পরে, আগে আমার সঙ্গে চ, ভালো করে আদর করে দেবো।
দাঁড়াও, এটা আমার নিজের বউ, পরের বউ নয়, একটু আদর করছি।
তুই যা অপরাধ করেছিস আমার নিজের বলতেও ঘৃণা করছে।
নিজের বউকে আদর করেছে সেটা, ওটা আমার নিজের বউ তো, পরের বউ নয়।
আরে পর হোক আর নিজের হোক, আদর করার জায়গা আমি মিটিয়ে দেবো।
আচ্ছা স্যার, এই অপরাধ কি আমার?
তুই যা অপরাধ করেছিস তোর কানে কানে বলবো না, সবার শুনিয়ে বলবো
না স্যার, সকলের সামনে বলার দরকার নেই, আগে আমার কানে কানে বলুন, তারপরে নয় সকলের সামনে বলবেন।
না। শক্ত হয়ে দাঁড়া, আমি যাচ্ছি। ঠিক রুচ্ছি কেন? সরে আয়। কানের খোলটল পরিষ্কার করেছি?
একদম পরিষ্কার।
সরে আয়। এই এত গ্যাস কেন রে?
পুঁচ হয়েছে
এই জমরার খাদ পুঁত পরিষ্কার করে খাইনি, পরে করে খাবি। শোন,
কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, না।
বুঝতে পারিনি? শক্ত হয়ে দাঁড়া, ফের যাচ্ছি। ঠিক রোনার দরকার নেই, প্রশাসন আছে, তুমি চাপ নিচ্ছ কেন?
মনে হয় বুঝতে পেরেছে এবারে।
তুমি ঘরের গল্প বাইরে এইভাবে বলে দিয়েছো। তুমি তো যা কাজ করেছো, কোন স্বামী তো তার স্ত্রীকে আর কোনদিন বিশ্বাস করবে না, ভালোবাসবে না। তবে স্যার, আমার এই অপরাধের কথা স্যার কাউকে বলবেন না।
দরকার নেই।
যদি সকলের সামনে বলেন তাহলে সকলে আমাকে গুলি করে মেরে দেবেন স্যার। চলুন স্যার, আমাকে নিয়ে চলুন।
বলি এই যে বাবু পুলিশ, তা আমার ছেলের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
কে নিজের তো?
কেন, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, সন্দেহ আসতেই পারে, মার থেকে ছেলে শরীর হাই ফাই তো হয়ে যায়।
এই খোকা, তুই কি অপরাধ করেছিস যে পুলিশ তোকে থানায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ মাগো, এই প্রশ্ন তুমি আমাকে বারবার সকলের সামনে জানতে চেও না। একটা কথা মনে রাখো, তোমার ছেলে বড় অপরাধী আর সে বড় অপরাধ করেছে। তাই এই প্রশ্ন তুমি আমাকে বারবার জানতে চেও না মা, বারবার জানতে চেও না।
খোকা, আমি ছোটবেলা থেকে জানি যে তুই একটা পিঁপড়ে পর্যন্ত কোনো মানুষ নেই, আর তুই কি এমন অপরাধ করেছিস?
না মা না, এটা তোমার ভুল ধারণা। এই প্রশ্ন তুমি আমাকে বারবার জানতে চেও না। এখানে যত পুরুষ মানুষ আছে সবাই আমাকে বলবে এই ছেলেটা পুরুষ জাতির কাছে একটা কলঙ্ক। তাই দোহাই মা, এই কথা তুমি আমাকে বারবার জানতে চেও না।
খোকা, তুই আমার মাথায় হাত দিয়ে বল বাবা, তোর অপরাধটা কি?
থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আর আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ,
খোকা, খোকা,
শুধু করেছি ধর্ষণ। মাগো, তোমার বৌমা থানায় অভিযোগ করেছে আমার নামে, আমি দিন দুপুরে শুধু বলাৎকার করেছি।
এই কথা বলতে, ছি, এই কথা বলতে তোমার লজ্জা করছে না?
না লজ্জা করে আর কি করবো, সে তো আজ লজ্জার সম্মুখে আমি দাঁড়িয়ে গেছি। তা মা কালী দিবি, তোমার যদি একবার আমি কাছে পাই, যেটুকু বাকি আছে না সেটুকু আমি করে দেবো।
খোকা,
থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ।
স্যার, আপনি এখনো দাঁড়িয়ে আছেন?
আড়ুম
ওকে তাড়াতাড়ি নিয়ে যান।
এই
কি স্যার,
অপরাধ করে আর বড় বড় ডায়লগ দিচ্ছিস? এই মুহূর্তে আমার সঙ্গে থানায় চল।
কত ধানে কত চাল বোঝাবো তোকে।
এই যে সাদের যৌবন হচ্ছে নিলাম খুলে ফেসবুকে।
কি বলছো কি তুমি?
দাদাটা বাড়ির বউ যদি ফেসবুকে নোংরা ছবি ছেড়ে যদি নাচানাচি করে, সেটা ছেলেরা কি লিখছে? কেউ লিখছে বিউটিফুল, কেউ লিখছে ভেরি নাইস, আর কেউ কি লিখছে বৌদি তুমি ভারী হট, আজকে রাতের জন্য তোমায় কি পাওয়া যাবে?
জঘন্য কাজ করলি কেন নিজের বউয়ের সাথে?
ও স্যার, ইয়ে অনলাইনে ব্যস্ত থাকে, কাছে দেয় না শুতে।
ও বাবা রে, পুরো পাগলা হয়ে গেছি আমি, পাগলা হয়ে যাবে এবারে।
ও স্যার, প্রত্যেকটা তো ছেলের ইচ্ছা হয় তার নিজের বউয়ের সাথে একটু সুখ দুঃখের গল্প করতে।
বলে করো,
আমি যখন ওর কাছে যাই, ওদের ফেসবুক আর হোয়াটসঅ্যাপে রাত দিন ব্যস্ত থাকে। তা আমি তো একটা পুরুষ মানুষ, ফাঁকা ঘরে একাকি খালি গা ঘষবো।
কত ধানে কত চাল বোঝাবো তোকে।
সাদের যৌবন হচ্ছে নিলাম খুলে ফেসবুকে,
জঘন্য কাজ করলি কেন নিজের বউয়ের সাথে?
অনলাইনে ব্যস্ত থাকে, কাছে দেয় না শুতে।
সুখের সংসারে হবে মাটি, সুখের সংসারে হবে মাটি, কখনো ভাবিনি এমন।
থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ। তবে তুই যা কিছু করছিস ভাবনা চিন্তা করে করছিস তো?
কি হয়েছে?
কারণ আমি তো স্বামী। কি চুপ করে আছিস? যা কিছু করছিস ভাবনা চিন্তা করে করছিস তো?
স্বাধীনভাবে বাঁচবো আমি, তুই চলে গেলে।
এই আর বিধবা হবি রে তুই, আমি মরে গেলে।
কি হয়েছে?
তা তুই নতুন করে কি করে সাজবি? আমি যদি মরে যাই তুই তো সাদা কাপড় পরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি।
আইনের হাত থেকে তুই পাবি না রে হাই।
আর ভাগ্য দোষে হয়ে গেলাম আমি ধনঞ্জয়।
তাহলে তুই স্বীকার করছিস তুই ধনঞ্জয়।
হ্যাঁ স্যার, হ্যাঁ তবে স্যার একটা কথা বলি, ধনঞ্জয় কি প্রকৃত দোষী?
বলে যা,
স্বাধীনভাবে বাঁচবো আমি, তুই চলে গেলে।
বিধবা হবি রে তুই, আমি মরে গেলে।
আইনের হাত থেকে তুই পাবি না রে হাই।
ভাগ্য দোষে হয়ে গেলাম আমি ধনঞ্জয়।
সত্য মিথ্যা যায় না বোঝা, সত্য মিথ্যা যায় না বোঝা, এ যে বিদ্যুতের লিখন।
থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ। তাই মা,
চুপ! আর কোনোদিনের জন্য তুই আমাকে মা বলে ডাকবি না। আমার ভাবতেও ঘৃণা হয় যে তোর মতো একটা সন্তানকে আমি গর্ভে ধরেছি। যদি কোনোদিন ভালো হতে পারিস তাহলে আমার সামনে এসে দাঁড়াবি, তার আগে না। পুলিশ সাহেব, আপনি একে নিয়ে যান।
আউ
পুলিশ সাহেব, আপনি একে নিয়ে যান।
ছি, তুই এত বড় একটা অপরাধ করেছিস, তোর নিজের গর্ভধারিণী মা তোকে ঘৃণা করছে। এই মুহূর্তে আমার সঙ্গে তুই থানায় চল।
স্যার অন্যায় যখন আমি করেছি আমাকে তো যেতেই হবে। তো যাওয়ার আগে আজ নাটকের নাট্যমঞ্চে দাঁড়িয়ে আমি কিছু কথা বলতে চাই।
বল।
যদি ভুল কিছু হয় বাড়ির সন্তান মনে করে নিজ নিজ মনে ক্ষমা করো সবাই। আমি জানি এখানে আমার মতো অনেক ব্যক্তি বসে আছে যারা নিজের বউয়ের হাতে অত্যাচারিত, তারা কেউ প্রতিবাদ করতে পারে না, তারা লজ্জাটাকে নিবারণ করে এখানে বসে আছে, কেউ নিজেকে বাঁচতে, কেউ নিজের পরিবারকে বাঁচাতে। আজ আমাদের ভাবতে অবাক লাগে, আমার ঘরের বউ যদি পরপুরুষের হাত ধরে 10টা বছর চলে যায়, আর 10টা বছর পর ফিরে এসে যদি বলে, ও গো আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে মেনে নাও, আমাকে মেনে নিতে হবে। আমি 10টা বছর কেমন হচ্ছিলাম, কিভাবে থাকলাম সেটা বড় কথা না, ও যে 10টা বছর পর ফিরে এলো সেটাই বড় কথা। কারণ কি জানেন, আমাদের দুর্বলতা আমরা পুরুষ, আর ওদের স্বাধীনতা ওরা যে নারী। আর তাদের ভাবতে অবাক লাগে, আমরা আমাদের ঘরের বউকে যত ভালোবাসি না কেন, এমন ভালোবাসার কোনো মূল্যই নেই। তোমার স্ত্রী যদি থানায় গিয়ে বলে, ওগো অফিসার, আমার স্বামী আমাকে ভালোবাসার নামে আমাকে বলাৎকার করেছে, সমস্ত ভালোবাসা এক নিমিষে ধর্ষণে পরিণত হয়ে যায়, আর ধর্ষণের অপরাধী হতো আমাদের মতন পুরুষদেরকে। কারণ আমাদের দুর্বলতা আমরা পুরুষ, আর ওদের স্বাধীনতা ওরা যে নারী।
চুপ করো, তুমি একদম চুপ করো। তবে তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, আমরা মেয়েরা ভাঙা সংসার জুড়তে পারি আর ভালো সংসার এক নিমেষে ভাঙতে পারি।
ওই তুই একটা ধর্ষণকারী, তুই একটা নারী নির্যাতনের অপরাধী, প্রমাণ আমি হাতে নাতে পেয়েছি। এই মুহূর্তে আমার সঙ্গে তুই থানায় চল।
স্যার, আমি একটা নারী নির্যাতনের অপরাধী, প্রমাণ আপনি আমার হাতে হাতে ধরেছেন। বেশ, আমি আপনাকে একটা নতুন প্রমাণ দেবো স্যার। আপনার ডায়েরির খাতার পাতায় একটা একটা ভাষাতে লিখবেন স্যার। প্রমাণের কথা বলছেন স্যার, প্রমাণ ছাড়া আপনারা চলেন না তো।
বিদ্যুৎ, বিদ্যুৎ!
স্যার লিখুন স্যার আপনার ডায়েরির খাতার পাতায়, আমার স্ত্রী আমাকে কারণ অকারণে অকথ্য ভাষায় গালাগালি করে, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয়? আমার স্ত্রী আমাকে শান্তির ভাত খেতে দেয় না, ভাতের থালা দূর করে ফেলে দেয়, সেটাই কোনো পুরুষ নির্যাতন নয়? যে স্বামী তার স্ত্রীর খাটে উঠতে পারে না, রাতের পর রাত বাড়ির বাইরে রাত কাটাতে হয়, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয় স্যার? লিখুন না স্যার আপনার ডায়েরি খাতায়। জানি স্যার আপনি লিখতে পারবেন না, কারণ এই দেশের বুকে কোনো পুরুষ নির্যাতন আইন নেই। কত সেকেন্ডে, কত মিনিটে, কত ঘন্টায় একটা করে বধূ নির্যাতন হয়, একটা একটা করে মেয়ে বলাৎকার হয়, তার সমীক্ষায় পাওয়া যায় 498 ধারায়। কিন্তু স্যার আপনার হয়তো জানা নেই কত সেকেন্ডে একটা ছেলে বিষকে মরে, কত মিনিটে একটা ছেলে গোলায় দুটিতে আত্মহত্যা করে এদের মতো মেয়েদের কারণে, তার হিসাব আপনাদের কাছে নেই স্যার, তার হিসাব আপনাদের কাছে নেই স্যার। আপনার হয়তো জানা নেই, আচ্ছা এই দেশের বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় পুরুষ নির্যাতন হয়, তার খবর কেউ রাখে না, কারণ আমরা পুরুষরা সকলের সামনে কাঁদতে পারি না। যদি সকলের সামনে আমরা কাঁদি, সবাই আমাদের বলে ওরে বোকা, পুরুষ মানুষের চোখে জল মানায় না। কিন্তু পুরুষ মানুষরা যে আজও কাঁদে ঘরের নীরবে কোণে, এদের মতন কার মেয়েদের কারণে।
বিদ্যুৎ, বিদ্যুৎ, তুমি বিশ্বাস করো আমি তোমাকে এত কষ্ট দিতে চাইনি গো। আমি নিজের জেদ অহংকার বজায় রাখতে আমি যে কত বড় ভুল করেছি গো। এই আমি তোমাকে মিথ্যে বদনাম দিতে গিয়ে আমি যে অনেক বড় ভুল করেছি। তুমি চুপ করে থেকো না গো, তুমি কিছু বলো।
ভুল করে আমি
বিদ্যুৎ,
ভুল মানুষের সঙ্গে
বিদ্যুৎ,
জীবনটাকে সাজাতে চাইলাম,
বিদ্যুৎ,
ওরে সাথী
না
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
বিদ্যুৎ, বিদ্যুৎ,
বিশ্বাস করো, ভুল তোমাদের নয় গো, ভুল তো আমাদের পুরুষ মানুষদের।
না।
আমরা তোমাদের একটা অচেনা অজানা মেয়ের মোহে পড়ে ভুলে যাই নিজের পিতা মাতাকে, বিয়ের পরে ভুলে যাই নিজের ভাই বোন আত্মীয় স্বজনকে।
না না।
এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল।
না।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম।
বিদ্যুৎ,
ওরে সাথী,
না।
না জেনে না বুঝে তারে ভালোবাসলাম। ওরে সাথী, না জেনে না বুঝে তারে ভালোবাসলাম। ওরে সাথী, না জেনে না বুঝে তারে ভালো।